নমস্কার ভক্তগণ, আপনারা দেখছেন vojon roshik bapon, বাংলার একমাত্র ফেসবুক এবং ইউটিউব চ্যানেল, যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবারের সন্ধান দেওয়া হয় সমগ্র বাংলা জুড়ে। আজকে কিন্তু আমরা চলেছি হাসনাবাদের খুব সুন্দর একটা দোকানে, যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবারের পাশাপাশি প্রসাদ পাওয়া যাচ্ছে। দোকানটির নাম radhas kitchen এবং এই দোকানটি অবস্থিত হাসনাবাদ স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই আপনারা হেঁটে চলে আসবেন হাসনাবাদ রেলগেটের দিকে। 2 মিনিট খানেক হাঁটলেই আপনারা হাসনাবাদ রেলগেট পেয়ে যাবেন। রেলগেটের একদম অপোজিটেই আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে হাসনাবাদ রেলগেট এবং এই রেলগেটের একদম অপোজিটেই কিন্তু এই যে দোকানটি radhas kitchen. এই দোকানে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে মেইন কোর্স বিরিয়ানি এবং আরও বিভিন্ন ধরনের সম্পূর্ণ নিরামিষ, উইদাউট অনিয়ন গার্লিক সম্পূর্ণ নিরামিষ খাবার পাওয়া যায়। এই দোকানটি পরিচালিত হয় সম্পূর্ণ ইস্কন ডিভোটিদের দ্বারা। তো যারা নিরামিষভোজীরা আছেন, যারা হাসনাবাদ এলাকার আশেপাশে থাকেন কিন্তু নিরামিষ খাবারের সন্ধান পান না, অথবা যারা দূর দূরান্ত থেকে হাসনাবাদে কোনো দরকারে আসেন কিন্তু কোথায় খাওয়া দাওয়া করবেন জানেন না, তারা কিন্তু অবশ্যই এই দোকানে চলে আসতে পারেন। এখানকার খাবার কীরকম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে চলুন দোকানের যাবতীয় ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, তারপর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নর্মালি মানে প্রসাদই সাপ্লাই করছেন, প্রসাদের সার্ভিস দিচ্ছেন, কিন্তু কেউ যদি বাড়িতে ভগবানকে ভোগ লাগাতে চায় তাহলে আগে আপনাদের সাথে যোগাযোগ করলে সেটা আপনারা আলাদাভাবে রেখে দেবেন।
মাতাজি বললেন এই দোকানে নিরামিষ বিরিয়ানি ছাড়াও আরও অনেক নিরামিষ খাবার এবং প্রসাদ পাওয়া যায়, যেমন chowmein, paneer roll, cheese spring roll, cheese sandwich, paneer stick ইত্যাদি।
আমাদের দোকানটি 7ই মার্চ উদ্বোধন হয়।
আজকে একদম পুরো পাক্কা 10 দিন হচ্ছে।
হ্যাঁ, আজ 10 দিন।
আজকে 17 তারিখ, আমি যেদিন ভিডিওটা শ্যুট করছি আজকে 17 তারিখ, আজকে পাক্কা 10 দিন হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দোকানটি কিন্তু ছোটোর মধ্যে দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে সাজানো এবং দোকানের খাবারগুলি দেখেও বেশ ভালো লাগছিল। শুধু বিভিন্ন স্ন্যাক্স এবং বিরিয়ানি নয়, এখানে খাবারগুলি যেমন দেখতে খুব সুন্দর, তেমনি খাবারের কোয়ালিটিও খুব ভালো এবং দামও দারুণ রিজনেবল।
70 টাকা প্লেট আছে। ওছাড়া 500-র কন্টেনারে 50 টাকা বা 1 লিটারের 100 টাকায় পাওয়া যাবে।
আচ্ছা, মানে ফুল প্লেট খেতে গেলে একজনের পেট ভরার মতো?
70 টাকাটা একজন খেয়ে এক অ্যাভেলেবেল খেতে পারবে।
আচ্ছা, 70 টাকাটা একদম। আচ্ছা, আর এর পাশাপাশি স্ন্যাক্সে আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু স্ন্যাক্স।
স্ন্যাক্সের মধ্যে ছিল পনির রোল, যার দাম ছিল মাত্র 30 টাকা এবং স্প্রিং রোল, যার দাম ছিল মাত্র 25 টাকা। এছাড়া ছিল চিজ স্যান্ডউইচ, যার দাম মাত্র 30 টাকা এবং পনির স্টিক, যার দাম মাত্র 25 টাকা।
মাতাজি হরে কৃষ্ণ।
কি তৈরি হচ্ছে?
এখানে চিজ স্যান্ডউইচ,
চিজ স্যান্ডউইচ তৈরি হচ্ছে। দাম কিরকম?
এটা 30 টাকা।
আমি তো একটা জিনিসের দাম শুনে মানে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আপনি একটা দাম বলছেন 30 টাকা, মানে অবিশ্বাস্য সব দাম। মোটামুটি একটা রেস্টুরেন্টে এরকম চিজ স্যান্ডউইচ খেতে গেলে আমি সিরিয়াসলি বলছি কম করে 80 টাকা 90 টাকা নিয়ে নেবে।
না, আমরা রিজনেবল প্রাইসে যাতে সবাই প্রসাদ পেতে পারে সেই জন্যই আমরা এই রেটটা রেখেছি, যে প্রসাদ পাক সবাই।
আচ্ছা আচ্ছা, আরও একবার বলে দিন আমাদের অডিয়েন্সকে যে আপনাদের দোকানে কিভাবে আসবে।
হাসনাবাদ শিয়ালদা থেকে যে কোনো হাসনাবাদগামী ট্রেনে উঠে সেটা ওই হাসনাবাদ স্টেশনে নেমেই হাসনাবাদ 1 নম্বর রেলগেট, ওখানেই radhas kitchen.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বা বাসে আসতে গেলে ধর্মতলা থেকে বা যেটা হাসনাবাদ পৌঁছে, হাসনাবাদ স্টপেজে পৌঁছে ওখান থেকে রেলগেট
আচ্ছা বুঝতে পেরেছি। আর স্টেশনের থেকে তো হেঁটে 2 মিনিটের রাস্তা।
2 মিনিটের রাস্তা।
পনির রোলটা 30 টাকা।
হ্যাঁ,
30 টাকায় আজকাল ভেজ রোল পাওয়া যায় না, সেখানে পনির রোল দিচ্ছেন, বিরাট ব্যাপার তো। তার পাশাপাশি আমাদের স্প্রিং রোল রয়েছে, এটা চিজ স্প্রিং রোল বললেন তাই তো? এই স্ন্যাক্স আইটেম কখন থেকে পাওয়া যাবে?
2টোর পর থেকে
2টোর পর থেকে কটা অবধি?
ওই 8:30 পর্যন্ত।
আচ্ছা, প্রতিদিন খোলা থাকবে?
একাদশীর দিন বাদ দিয়ে প্রতিদিন খোলা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
স্প্রিং রোলটা বেশ ক্রিস্পি এবং টেস্টি। এটার দাম 25 টাকা। আমি যেটা খেলাম স্প্রিং রোল, এটা স্প্রিং রোলের দাম 25 টাকা। একদম প্রপারলি সিজনড করা খাবারটা, এই যে রোলটা, এবং ভেতরে যে পুরটা দেয়া না সেটা খুবই টেস্টি। ভেতরে পনির রয়েছে, পনির চাংস মুখে পড়ছে এবং বেশ গরম, খেতে খুবই ভালো লাগছে। যারা নিরামিষভোজী আছেন হাসনাবাদ এলাকার মধ্যে, তারা কিন্তু অবশ্যই এখানে এসে ট্রাই করতে পারেন, কারণ বিরিয়ানি টিরিয়ানি অনেক জায়গায় পাওয়া যেতে পারে, কিন্তু এই যে স্ন্যাক্স আইটেমগুলো এগুলো কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে এবং খুবই টেস্টি আর প্রাইসও খুব রিজনেবল। চলুন এবার বিরিয়ানিটা দেখা যাক খেয়ে কেমন খেতে। বেশ লাইট বিরিয়ানি, মশলার ব্যবহার খুব সুন্দরভাবে করা হয়েছে, অতিরিক্ত মশলাদার ওরকম কোনো ব্যাপার নেই। সঙ্গে এঁচোড় রয়েছে, আলু রয়েছে এবং 70 টাকার প্লেট। আপনারা যে কোয়ান্টিটিটা দেখছেন এটা 70 টাকার প্লেট। 70 টাকার প্লেটে এরকম সাইজের একখানা পনির দেওয়া হয় এবং 100 টাকার যে প্লেটটা হয় সেখানে 2 পিস পনির দেওয়া হয়। আলু এঁচোড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুস্বাদু এবং ওভারঅল যদি আমি বিরিয়ানির টেস্টটা বলি সত্যি খুবই ভালো এবং লাইট বিরিয়ানি। যারা একটু কম মশলাদার কম স্পাইসি বিরিয়ানি খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো খাবার।
এটা আমরা, হ্যাঁ, যাতে না কোনো অসুবিধা এখনো, মানে যে রেসপন্স আছে এই এক্ষুনি অর্ডার একজন আসলো যে 250, উনি নিয়ে যান প্রায়, এসে বললেন যে 250 প্লেট বিরিয়ানি।
একদম লাইট বিরিয়ানি। এটা খেয়ে কারো আচ্ছা, 250 প্লেট।
হ্যাঁ,
সাবাস। আর আলুটাও খুব সুন্দর, আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আলুর ভিতর প্রপার মশলা ঢুকেছে, এঁচোড়টাও খুবই সুস্বাদু হয়েছে।
মানে লাইভ করতেছে।
এই কোয়ান্টিটিটা আবারও বলছি, এটা 70 টাকার কোয়ান্টিটি এবং এটা একজনের পেট ভরার জন্য মোর দ্যান এনাফ। বেশ ভালো লাগছে কিন্তু। আর আমাদের এই যে এটার দাম 40 টাকা, বিশ্বাস করতে পারেন এই যে যতটা দেওয়া হয়েছে পরিমাণ, এতটা পরিমাণ চিলি পনির মাত্র 40 টাকা। এরকম সাইজের পনির চাংস থাকে, এরকম সাইজের, এবং সঙ্গে গ্রেভি থাকে, একটু নিয়ে নিই, সঙ্গে ক্যাপসিকাম থাকে। বেশ ভালো খেতে। অনেকে আমায় জিজ্ঞেস করেন কমেন্ট সেকশানে যে বিরিয়ানির মধ্যে যে গোলাপের পাপড়ি দেওয়া হয় তার জন্য কোনো চেঞ্জেস আসে কিনা। টেস্টে কোনো চেঞ্জেস না আসলেও একটা অ্যারোমা আসে, আর হালকা একটা ফ্লেভার আসে, একদম হালকা একটা ফ্লেভার আসে, যার জন্য বিরিয়ানিটা ভালো লাগে, আরও ভালো লাগে। নর্মালি যেরকম ভালো লাগে, তবে গোলাপের পাপড়ি ওপর থেকে দিলে আরেকটু ভালো লাগে। হালকা একটা ফ্লেভার আসে, হালকা একটা অ্যারোমা আসে, এই কারণে অনেকেই গোলাপের পাপড়ি দেন বিরিয়ানিতে। 70 আর 40, টোটাল 110 টাকা খরচ করে একবেলার খাওয়া কিন্তু আপনার হয়ে যেতে পারে, এবং 25 অথবা 30 টাকায় আপনার সন্ধ্যের স্ন্যাক্সটাও হয়ে যেতে পারে। বারাসাত অথবা শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেন ধরলে লাস্ট স্টপেজে নামবেন হাসনাবাদ, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা আসবেন রেলগেটের দিকে। রেলগেটের পাশেই কিন্তু এই দোকানটি রয়েছে, radhas kitchen. আমি স্ক্রিনের ওপর ফোন নাম্বারটা আবারও দিয়ে রাখছি, আপনারা অবশ্যই চেক করে নিন। খুবই ভালো। তো চলুন এটা আমরা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে বিরিয়ানিটা আমি খেলাম, আমার খুবই ভালো লাগলো এবং ঘিয়ের একটা খুব সুন্দর ফ্লেভার পেলাম। এটা মানে আপনারা কি ঘি ব্যবহার করছেন?
আমরা এখানে পারুল ঘি ব্যবহার করছি, একদম মানে পুরো ক্রিমের তৈরি খাঁটি ঘি যেটা বলা হয়।
আচ্ছা, মানে এই হাসনাবাদের 1 নম্বর ঘি নাকি?
হ্যাঁ, এটা বসিরহাটের, বসিরহাটের খাঁটি ঘি, পারুল ঘি।
আচ্ছা আচ্ছা, একটু একটু এই সাইডে আসবেন।
আচ্ছা, আমি ওটা আপনাকে দেখাচ্ছি। এই যে এই ঘিটা আমরা ইউজ করছি, এই যে।
আচ্ছা, এইটা হচ্ছে পারুল ঘি, তাই তো? এই ঘিটা আপনারা বিরিয়ানিতে ইউজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ। মানে আমি বিরিয়ানির প্রথম দুগাল মুখে দেওয়ার পরেই আমি বুঝতে পেরেছি, মানে একটা ঘিয়ের যে ফ্লেভারটা থাকে না, অনেক লো কোয়ালিটির ঘি অনেকে অনেক কিছু ব্যবহার করে, অনেকে তেলও ব্যবহার করে, ঠিক আছে?
না, আমাদের এটাতে কোনো তেল ব্যবহার হয় না, মানে যে এমনি যে আলু
আচ্ছা, আলু এঁচোড় ভাজার সময় ওটা তো স্বাভাবিক।
লাগে, কিন্তু বিরিয়ানিতে কোনো তেল ব্যবহার করা হয় না, এটা পিওর ঘি।
আচ্ছা, পিওর ঘি ব্যবহার করা হয় না, ওই জন্যই মানে ঘিয়ের অ্যারোমাটা এত সুন্দর আসলো আর ফ্লেভারটা এত দারুণ আসলো, সেই কারণেই আমি জিজ্ঞেস করলাম। যাক, খুবই ভালো লাগলো খেয়ে। আরও একবার বলে দিন আমাদের অডিয়েন্সকে যে আপনাদের দোকানে কীভাবে আসবে।
হাসনাবাদ শিয়ালদা থেকে যে কোনো হাসনাবাদগামী ট্রেনে উঠে সেটা ওই হাসনাবাদ স্টেশনে নেমেই হাসনাবাদ 1 নম্বর রেলগেট, ওখানেই radhas kitchen.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বা বাসে আসতে গেলে ধর্মতলা থেকে বা যেটা হাসনাবাদ পৌঁছে, হাসনাবাদ অফিসে পৌঁছে ওখান থেকে রেলগেট
আচ্ছা, বুঝতে পেরেছি। আর স্টেশনের থেকে তো হেঁটে 2 মিনিটের রাস্তা।
2 মিনিটের রাস্তা।
তো যাই হোক, আপনারা জানলেন, দেখলেন, আমার তো খুবই ভালো লাগলো। আমার শুধু পেট ভরেনি, আমার মনও কিন্তু ভরে গেছে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বিশেষ করে হাসনাবাদ এবং তার আশপাশ এলাকার আপনার যারা নিরামিষভোজী চেনা পরিচিত যারা আছে তাদেরকে অবশ্যই ভিডিওটিতে ট্যাগ করবেন, যাতে তারা এই সুন্দর দোকানটির খোঁজ পায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন এরকম ধরনের নিরামিষ খাবারের কন্টেন্ট আরও পেতে। আবার দেখা হয় পরের ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন। নমস্কার।